খাওয়া, আমি খুব খুশি হয়েছি, একটুও রাগ করিনি।
নাও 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 এসা, ওই ওখানে একটু খিচুড়ি দাও।
অপালা, প্রসাদটুকুও দিতে পারলে না?
কিরে কিরে কিরে, কি দেখলি?
আমার শ্রাদ্ধ।
আচ্ছা, এরকম অলক্ষণে কথা বলতে আছে নাকি মা?
এর থেকে ভালো কথা না আমার মুখে আসছে না মা। ওই ভগবতী সবার সামনে আমার শ্রাদ্ধ করে ছাড়ল। আমি অপালা, আমি অপালা চৌধুরী, আমি বিখ্যাত গায়িকা, আমার একটা মান সম্মান আছে। আমি রাস্তা দিয়ে গাড়ি করে গেলে লোকে আমার গাড়ির দিকে তাকায়, দাঁড়িয়ে দেখে, হাত নাড়ে, আমার সাথে কথা বলার জন্য ওরা ওয়েট করে, ওরা কথা বলতে পারলে ধন্য হয়ে যায়। আর তারা আজকে আমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আমাকে ছি ছি করছে। কালকে কালকে হয়তো আমাকে দেখে মুখ ফিরিয়ে চলে যাবে মা। আমি ভাবতে পারছি না মা। ওই ভগবতী ভগবতী সবটা ইচ্ছে করে করলো, ও ইচ্ছে করে সবার সামনে আমার ইমেজ নষ্ট করলো, এখন সবার সামনে নিজের গানের প্রশংসা করাচ্ছে।
যাক, একদিক থেকে ভালো হলো, ফাইনালি পাড়ার লোকেরা তোমার আসল রূপটা জানতে পারলো।
কি বলছো তুমি? কি বলতে চাইছো দ্রোণ? তুমিও বলছো যে আমার মন ছোট, আমি কিপটে, তুমি এটা বলতে পারছো?
যা সত্যি তাই তো বলবো।
আচ্ছা আচ্ছা, বাইরে ভগবতী আমাকে অপমান করলো তাতে হয়নি, এখন বাড়ির ভেতরে তুমি আমাকে অপমান করো, সব হয়েছে ভগবতীর জন্য। ও ইচ্ছে করে এমন একটা সিচুয়েশন করলো যাতে আমার এরকম ভাবে অপমান করে সবাই আমাকে, আমি যাতে এভাবে অপমানিত হই।
অপালা, ভগবতীর নামে দোষ দিয়ে কি হবে? আগে নিজের দোষটা দেখো। ব্যবস্থাটা তুমি তৈরি করেছো। ভগবতী জাস্ট তোমার কাছে প্রসাদ চেয়েছিল শুধু দুজনকে খাওয়াবে বলে, বাট তুমি তাও না, উল্টে তুমি নিজের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো যে যা নিজে জোগাড় করে খাও। ও তো শুধু তোমার কথাই রেখেছে, ওর তো কোনো দোষ নয়। এবার তুমি যদি দিয়ে দিতে তাহলে তো ঝামেলাটা হতো না। অবলা, ডিম্পিও বড় হচ্ছে, নিজেকে একটু শুধরে নাও।
আবার এর মধ্যে ডিম্পিকে কেন টানছিস দ্রোণ?
কেন টানবো না? আজকে ঠাকুরুন যা করেছে সেটা ডিম্পি করতেই পারত, কিন্তু না, সেটাও করবে না। কারণ ও ছোটবেলা থেকে নিজের মা আর দিদুনকে দেখছে শুধু নিজেরটাই ভাবতে, নিজের হলেই হলো, আর কার কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু দেখার দরকার নেই।
বাবা, তুমি আমাকে আবার পচা বলছো?
মা এটাকে পচা বলে না, তোমার ভুলটা বললাম, ভালো হও।
কার মতন? ওই ভগবতীর মতন?
হ্যাঁ, ওর মতো।
দেখুন Cheeni নতুন অধ্যায় 24শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha।